হিসাব বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে সেই রকম কিছু রিয়েল ভাইভা প্রশ্ন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইভা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনারা জানেন যে হিসাব বিজ্ঞানের একটা স্বর্ণসূত্র রয়েছে। জিজ্ঞেস করতে পারে, বলেন তো হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্রটা কি? এটা কিন্তু ভাইভা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন। হিসাব বিজ্ঞান থেকে যারা ভাইভা দিবেন খুব ভালোভাবে এটা মাথায় রাখবেন। হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্রটা হচ্ছে লেনদেনকে হিসাবের বইতে লিপিবদ্ধ করার জন্য দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে নিয়ম বা সূত্র অনুযায়ী ডেবিট এবং ক্রেডিট করতে হয়। ডেবিট এবং ক্রেডিট করার প্রাচীনতম নিয়মকে বলা হয় গোল্ডেন রুল অথবা স্বর্ণসূত্র। সুন্দরভাবে যখন হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্র এই ব্যাপারটি বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো চলতি সম্পদ কাকে বলে? তখন আপনি বলবেন যে সকল সম্পদ এক বছরের মধ্যে স্বাভাবিক প্রক্রিয়ায় নগদ অর্থে রূপান্তরিত হয় বা উপযোগ নিঃশেষ হয়ে যায় সেগুলোকে বলা হয় চলতি সম্পদ। এখন এই যে ডেফিনেশন আপনার কাছ থেকে জানতে চাইলো, এরপরে অবশ্যই উদাহরণ জানতে চাইবে। আপনি নিজে থেকে উদাহরণ বলবেন না, তাহলে আপনার রেসপন্স রেট কমে যাবে। আপনাকে যদি ডেফিনেশন জিজ্ঞেস করে আপনি জাস্ট ডেফিনেশন বলবেন। এরপরে স্যাররাই আপনাকে জিজ্ঞেস করবে যে চলতি সম্পদের কয়েকটা উদাহরণ দেন। তখন আপনি বলবেন যে চলতি সম্পদের উদাহরণ হচ্ছে যেমন নগদ, ব্যাংক জমা সমাপনী মজুদ, প্রাপ্য হিসাব ও বিল অগ্রিম খরচ, এছাড়াও রয়েছে অনাদায়ী আয় ইত্যাদি। চমৎকারভাবে যখন আপনি রিপ্লাই দেবেন, এরপরে স্যার আপনাকে জিজ্ঞেস করতে পারে চলতি দায় কাকে বলে। আপনি তো চলতি সম্পদ সম্পর্কে সুন্দরভাবে বললেন, এরপরের প্রশ্নই আপনাকে জিজ্ঞেস করবে চলতি দায় কাকে বলে। তো আপনি বলতে পারেন যে সমস্ত দায় এক বছরের মধ্যে পরিশোধ করতে হয় সেগুলোকে বলা হয় চলতি দায়। ঠিক এখানেও আপনাকে উদাহরণ জিজ্ঞেস করতে পারেন, চলতি দায়ের কয়েকটি উদাহরণ দিন। তখন আপনি এভাবে উদাহরণ দেবেন, পাওনাদার, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত বকেয়া খরচ, অগ্রিম আয় ইত্যাদি। এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলেন তো দীর্ঘমেয়াদী দায় কাকে বলে? তো আপনি বলবেন যে সকল দায় এক বছরের অধিক সময়ে পরিশোধযোগ্য সেগুলোকে বলা হয় দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় যদি জিজ্ঞেস করে, স্বল্পমেয়াদী দায়ও কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর এই বিষয়গুলো আমাদের নোটে সুন্দরভাবে সাজানো হয়েছে একেবারে রিয়াল ভাইভার আলোকে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে দীর্ঘমেয়াদী দায়ের দুটি উদাহরণ দিন। সংজ্ঞা জিজ্ঞেস করলে তার উদাহরণ জানতে চাওয়া এটা ভাইভা বোর্ডের কমন একটি ট্রেন্ড। তখন আপনি উদাহরণ দিতে পারেন দুইটা, যেমন ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে, অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।